আসসালামু আলাইকুম সবাইকে। এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে নতুন আপডেট। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, অনেকেই এমপিওভুক্ত শিক্ষকদের আপডেট সম্পর্কে আমাদের কাছে জানতে চাইছেন যে বাড়ি ভাড়ার নতুন কোনো আপডেট আছে কিনা। ভিউয়ার্স, বাড়ি ভাড়া রিলেটেড নতুন একটি আপডেট রয়েছে যে আপনাদের এমপিওভুক্ত শিক্ষক যারা রয়েছেন তাদের বাড়ি ভাড়া আগের চেয়ে 5% বৃদ্ধি করার একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাত্র 5%, আগে যেটা ছিল তার সাথে 5% যুক্ত করা হবে। কারণ একজন এমপিওভুক্ত শিক্ষককে বর্তমানে যেরকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তা নিয়ে আসলে মূলত সরকারি শিক্ষকরা ওইভাবে সন্তুষ্ট না, এটা হচ্ছে মূল কথা। কারণ তারা এসেই অনেক কিছু পেয়ে যাচ্ছে যেটা আসলে কেউ মেনে নিতে পারে না, আর সবকিছুই যে মেনে নিচ্ছে এইভাবেও তো না। সেই ক্ষেত্রে আসলে সব দিক বিবেচনা রেখে বাড়ি ভাড়া ভাতা এত বেশি বাড়ানো হবে না, মূল বেতনের আগে যে ছিল তার সাথে আরো 5% যুক্ত করা হবে। এটাই নতুন আপডেট। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন।